হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু সবাই ভালো আছি। আমি সীতা, আমার একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর গরম জলও খেয়ে নিয়েছি, যেটা আমি প্রতিদিন সকালবেলা খাই। আর এখানে দেখো রান্নাঘরে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে ড্রাই ফ্রুটস রাখা আছে আমার জন্য, মানে বর কিছুটা খেয়েছে তো আর কিছুটা আমার জন্য রেখে দিয়েছে। আর কালকে রাতে তো তরকারি কেটে রেখেছিলাম, যা যা রান্না করব তোমরা দেখেছো। আর আজকে সকালে কিন্তু ব্রেকফাস্টে পাউরুটি দিয়ে হবে ব্রেকফাস্ট আর কি, পাউরুটি কলা এইসব দিয়ে। তো সেই জন্য ব্রেকফাস্টটাও রেডি করব। তার আগে দেখো এখানে আমি পটল আর ডিম একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ ডিমটা তো এখন আমরা ব্রেকফাস্টে খাবো, আর পটলটা দিয়ে বাটা বানাবো। পটল বাটাটা খেতে না আমার সত্যি এত দারুণ লাগে, আর আমার বরেরও ভীষণ ভালো লাগে। তো এখন না বেশ প্রায় দিনই আমি পটল বাটাটা বানাচ্ছি। আর আজকে ফ্রিজে সেরকমভাবে পটল ভেন্ডি ছাড়া সেরকম সবজি ছিল না, তাই ওই ভেন্ডি দিয়ে চচ্চড়ি বানাবো আর পটল দিয়ে পটল বাটা করব। এছাড়াও অনেক পটল রয়েছে ঘরে, মানে ফ্রিজের মধ্যে, কিন্তু সেটা আর করিনি, এত পটল আর একসাথে রান্না করব না, আর দুজন মানুষ বেশি তো খেতেও পারি না আমরা, তো সেই জন্য। আর এখানে দেখো সকালবেলার জন্য আমি রুটিটাকে সেঁকে নিচ্ছি। রুটিটা দিয়েই আজকে ব্রেকফাস্ট হবে। রুটি, কলা, তারপর ডিম সেদ্ধ এইসবই দিয়েই ব্রেকফাস্টটা হবে। তো এখানে ব্রাউন ব্রেডই আমরা যেহেতু খাই, বেশিরভাগ দিনই ব্রাউন ব্রেড খাই। এবার যদি ব্রাউন ব্রেড না পাই তাহলে নর্মাল আর কি স্লাইস যে পাউরুটি সেগুলো নিয়ে আসে। তো এখানে দেখো কলাগুলো না সেই যে মা এনেছিল, কলাগুলো কীরকম কালো কালো হয়ে গেছে, কিন্তু কলা তো আর ফেলে দেওয়া যাবে না, খেয়ে নিতে হবে। তো ওকে দিলাম দুটো, আর আমি তো একটা কলাই খাই প্রতিদিন, তো একটাই নিলাম, আর বাকিগুলো পরে খেয়ে নেব। আর ওইদিকে আমার থালায় দেখো খেজুর, তারপরে আমন্ড বাদাম, কিশমিশ এগুলো সব রয়েছে, কারণ এগুলো তো আমার এখনও খাওয়া হয়নি, একবারেই খাবো, আর ও তো আগেই খেয়ে নিয়েছে। আর এখানে ডিমগুলো আমি কি করছি ছাড়িয়ে নিচ্ছি। বেশিরভাগ দিনই তো আমি ব্রেকফাস্টে ওটসটাই খাই, কিন্তু আজকে ইচ্ছা হলো পাউরুটিটা খাওয়ার। ফ্রিজে অবশ্য দুধও ছিল না, আর দুধ আর রুটি মানে একসাথে কিনি না, নয় একদিন দুধই খাই তো তার জন্য দুধই আনা হয়, আর যেদিন রুটি খাই তো সেই জন্য রুটি আনা হয়। তো একবারে আনলে দুটোই নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য একটা একটা করে আনা হয়। আর এদিকে দেখো ফ্রিজে একটা আপেল ছিল, তো ভাবলাম যে পরে কখন আর কেটে খাবো, একবারে ব্রেকফাস্টে আপেলটা খেয়ে নিই। আর আজকে যেহেতু ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়েছে, ও আজকে অফিস যাচ্ছে না, তো সেই জন্য ঘুম থেকে উঠেছি দুজনেই নটার সময়। এবার নটার সময় ঘুম থেকে উঠে আমরা দশটার সময় ব্রেকফাস্ট করছি। তো মানে দশটার সময় ব্রেকফাস্ট মানে আপেলটা দশটার সময় খাওয়াই যায়, তো সেই জন্য একবারে আপেলটা কেটে নিলাম। আর ফ্রিজে না জুস ছিল, অরেঞ্জ জুস ছিল, তো আমি যেহেতু আগে অল্প একটু খেয়েছিলাম বলে আমি আর নিইনি, ওকেই দিয়েছি অরেঞ্জ জুসটা। বেশ আজকের ব্রেকফাস্টটা না ওই যে ঠিক বড়লোকি বড়লোকি ব্রেকফাস্ট টাইপের হয়ে গেল, মানে টিভিতে সবাই দেখায় না যে জুস খাচ্ছে, ডিম খাচ্ছে, পাউরুটি, শুধু বাটারটা ছিল না বলে বাটারটা দিতে পারিনি। তো বাকি সব ওই বড়লোকি স্টাইলের ব্রেকফাস্টই আজকে আমরা খেয়েছি। মানে বলতেও কীরকম একটা লাগছে আর কি। তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে কী কী রান্না করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। পটল বাটার রেসিপি এর আগে আমি তোমাদের অনেকবার শেয়ার করেছি, তাই আজকে সেরকমভাবে আর শেয়ার করছি না। তো এখানে দেখো পটলটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তো সেটাকেই এখন সর্ষের তেলের মধ্যে যে কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছিলাম তো সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপর যেটা রান্না করেছিলাম সেটা হচ্ছে ভেন্ডি চচ্চড়ি। এটা খেতে আমার সত্যি ভীষণই ভালো লাগে। আর এ কদিন ধরে না ভেন্ডি আনা হয়েছিল, আমি চচ্চড়িটা বানাইনি, শুধু ভেন্ডি ভাজাই বানিয়ে গেছি। এবার কালকে যখন বরকে ভেন্ডি ভাজা খেতে দিয়েছি তখন বর বলছে ভেন্ডি দিয়ে কি আর কিছু অন্য কিছু রান্না করা যায় না, চচ্চড়ি ফচ্চড়ি? তাহলে ঠিক আছে, তাহলে আর কটা ভেন্ডি আছে তোমাকে কালকে চচ্চড়িই বানিয়ে দেবো। তো সেই জন্য আজকে ভেন্ডি চচ্চড়ি বানাচ্ছি সর্ষে বাটা দিয়ে। এর মধ্যে আমি পেস্টে হচ্ছে সর্ষে, তারপরে দিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা, এগুলোই দিয়েছি। এর মধ্যে পোস্তও অ্যাড করা যায়, কিন্তু পোস্ত ঘরে ছিল না, তো সেই জন্য দিতে পারিনি। তো আজকে তো দুপদই রান্না ছিল, তো রান্না বান্না শেষ হয়ে গেছে। আর এখন গ্যাসটা, রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নেব। আর ওইদিকে না আজকে বর হচ্ছে ঘরটরগুলো একটু পরিষ্কার করে নিয়েছে, মানে ঝাড়ফাড় দিয়ে নিয়েছে। তো এরপরে আমার আর সেরকমভাবে কোনো কাজ নেই। তো আমি এখন এই রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে মুছবো, মুছে টুছে আমি স্নান করতে যাব। স্নান করে তারপরে খাওয়া দাওয়া করে নেব।
তো আমি স্নান করে চলে এসেছি, আর পুজোটা বর দিয়ে দিয়েছে। আর এখন আমি হচ্ছে ভাত টাত বাড়বো, এই যে থালা টালা নিয়ে এসেছি। তো কী কী রান্না করেছি তোমরা তো দেখেছো যে পটল বাটা করেছি, আর ওই ভেন্ডি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি সর্ষে বাটা দিয়ে। আর কালকের মাছের ঝোল আছে, তো যেহেতু কালকে মাছটা একটু বেশি হয়েছিল তো সেটা রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়েই আজকে আমাদের দুপুরবেলা হয়ে যাবে। আর আজকে তো শনিবার, তো আজকে আমরা ঠিক করেছি বাড়িতে যাব, তো সেই জন্য রান্না বান্না সেরকমভাবেই করেছি যাতে একবেলাই থাকে, মানে এই বেলাটাই আমরা খেয়ে নিতে পারি। তো চলো ভাতটা আগে বেড়ে নিই।
তো এই যে ভাতটা বেড়ে নিচ্ছি। আর যেটা তোমাদেরকে বললাম যে আজকে তো শনিবার, আজকে আমরা বাড়ির দিকে যাব, তো সেই জন্যই আজকে রান্নাবান্না সেইভাবেই করেছি যাতে হচ্ছে থেকে না যায়, মানে দু একবেলা খেলেই যাতে আমরা মানে শেষ হয়ে যায় আর কি রান্নাবান্না, তো সেইভাবেই করেছি। আর রান্নাবান্না মানে করার পরে না বললামই তোমাদের সেরকমভাবে আমার কাছে কোনো কাজ ছিল না, ও যেহেতু ঘরটা পরিষ্কার করে ফেলেছে আর পুজোটাও ও স্নান করে দিয়ে দিয়েছে। তো আমি স্নান করে এই যে খাওয়া দাওয়াটা করে নিলাম। আর হচ্ছে জামা কাপড় কিছু কাচা হয়েছিল, তো সেগুলো আমি মেলে টেলে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে এসেছি।
আর খাওয়া দাওয়া করে না কিছুক্ষণ রেস্ট করার পরে পড়াতে গেছিলাম, যেহেতু শনিবার করেও আমি পড়াচ্ছি, তো পড়াতে গেছিলাম। তো পড়ানো হয়ে যাওয়ার পরে বাড়ি এসেছি। বাড়ি আসার পরে দেখো রেডি হয়েছি, রেডি হয়ে এখন দুজনা বেরোচ্ছি। আর আমরা বাইক নিয়েই যাচ্ছি, কারণ বাড়িতে না বাইক না নিয়ে গেলে খুবই অসুবিধা হয় ওর, মানে এদিক ওদিক বেরোতে ওই সাইকেল নিয়ে যেতে হয়, কোনো সময় আমার সাইকেল হাওয়া থাকে না, মানে এরকম হয়। আর সেরকমভাবে দরকার সময় না কারোর বাইকও পাওয়া যায় না, তো সেই জন্য না মানে ও বাইক নিয়েই বললো যাবে, তো সেই জন্য বাইক নিয়েই আমরা বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি আর কি বাড়ির দিকে। তো চলো যাওয়া যাক বাড়ির দিকে। যখনই আমরা বাড়ি আসি না একবার করে রাস্তায় দাঁড়াতেই হয়, কারণ আমার প্রচণ্ড মানে পা ব্যথা হয়ে যায় বসে বসে। তো আজকে অনেকটা পথ আমরা আসার পরে ওকে বললাম যে একটুখানি দাঁড়াও, প্রচণ্ড কষ্ট হচ্ছে, পাগুলো একদম ঝিঝি লেগে গেছে। তো তারপরে দেখো সামনেই কুলপুকুর মন্দির ছিল, তো ওখানেই ও দাঁড়ালো। যেহেতু আমাদের তো মানে অসুখ আছে, বাবা মারা গেছে, তো সেই ইয়ে আমরা তো আর মন্দিরে ঢুকতে পারবো না, তো সেই জন্য মন্দিরে আর ঢুকিনি, বাইরে থেকেই প্রণাম করে নিয়েছি। আর এই কুলপুকুর মন্দিরে না অনেক দিন, মানে লাস্ট কবে পুজো দিতে এসেছিলাম আমার সঠিক কথা মনেই নেই, মানে অনেক অনেক দিন আসা হয় না। ভেবেছি পুজো দিতে আসবো আসবো, কিন্তু আসাই হয়নি আর। তো এখন তো এক বছর কোথাও পুজো টুজো দিতে পারবো না, বাবা কাজ হয়ে যাবে তারপরে আর কি দিতে পারবো। তো বাড়ি এসে না অনেকক্ষণ রেস্ট করেছি, মানে ফোন নিয়েই বসে বসে ফোন দেখছিলাম, তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, মা আবার লস্যি বানিয়ে দিয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে না সেই সময় আর ভিডিওই করি, মানে না বাড়ি আসার পরে এত ল্যাদ লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। তো আজকে তো শনিবার, বাড়িতেও নিরামিষ, তো আজকে নিরামিষই রান্না বান্না হয়েছে। তো মা এখানে রুটি বানাচ্ছে, মানে রুটি বেলে দিচ্ছে, আর আমি দেখো ওখানে ভেজে নিচ্ছি। আর মার না প্রচণ্ড পরিমাণে পা ব্যথা করছে, মানে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারছে না। আর আমাদের কি বলতো, এই মানে দোতলায় থাকি আমরা, তো নিচে যাওয়া আসা, তারপরে ছাদের উপরে বারবার করে ওঠা, যার জন্য মায়ের পা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে যায়। আর এমনিও মানে একটু সমস্যা আছে, পায়ের ব্যথা ট্যাথার সমস্যা, তো যার জন্য মা বলে যে আমি নিচে বসে বেলে দিচ্ছি, তুই ওপরে দাঁড়িয়ে ভাজ রুটিগুলো। তো সেগুলোই না আমি করছি আর কি। তো দেখো এখানে প্রত্যেকটা রুটি প্রায় ফুলছে, কারণ মা আটাটা খুব সুন্দর করেই মাখে আর বেলেও সুন্দর করে, তো সেই জন্যই আসলে পুরো সবকটা রুটি ফোলে। আর মায়ের মতো তো আমি পারি না, তবুও চেষ্টা করি, কিন্তু আমার রুটিও এখন মাঝে মাঝে ফোলে, মাঝে মাঝে কি প্রায়ই ফোলে, তো দেখেও ভালো লাগে। তো এদিকে দেখো সবাই মিলে আমরা খেতে বসে গেছি একসাথে। বাবার খাওয়া আগেই হয়ে গেছে, বাবা খেয়ে আগে উঠে গেছে। আর আজকে মা রান্না করেছিল ঝিঙা পোস্ত, যেটা খেতে দারুণ লাগে, আর পনিরের তরকারি করেছিল। আর ঝিঙা পোস্তটা খেয়ে আমার বর বলছে, তুমি তো কতদিন ঝিঙা পোস্ত বানাও না, এতদিন করে ঝিঙা নিয়ে গেছি একদিনও ঝিঙা পোস্ত বানাওনি, আজকে মায়ের হাতেই খেয়ে ভালো লাগলো। হ্যাঁ, এবার আমি বলছি ঠিক আছে, যে পরের দিন তোমাকে বানিয়ে দেবো। মানে মা রান্না করেছে, এবার আমাকেও বানিয়ে দিতে হবে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর এই যে আরেকজন এখানে বসে বসে ফোন দেখছে, ভাইও এই ঘরে ফোন দেখছে। ভাই একটা জিনিস কিনবে, তো সেইটারই হচ্ছে আলোচনা চলছে বাড়িতে। তো কি কিনবে সেটা তোমরা অবশ্যই আস্তে আস্তে জানতে পারবে। একটা স্পেশাল জিনিস একটা কিনবেও, যেহেতু পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, তো সেই জন্য একটা জিনিস ওকে দেয়া হচ্ছে। তো তোমরা গেস করতে পারছো কি না তোমরা বলো, তোমরা গেস করতে পারলে অবশ্যই কমেন্টে জানিও যে কি হতে পারে জিনিসটা। তো চলো আমি আগে একটু ফেস ওয়াশ করে আসি, মুখটা ধোবো, তারপরে ক্রিম ট্রিম মেখে তারপরে শোবো, আর কোনো কাজ টাজ নেই আপাতত। তো ফ্রেশ ফ্রেশ হয়ে চলে এসেছি শোয়ার জন্য। তো এই যে বিছানাও করে নিয়েছি, ঝেড়ে টেড়ে নিয়েছি বিছানা। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। আজকে তো তোমরা দেখলেই যে আমি ওখান থেকে এখানে আসলাম। তো এখানে আসার পর থেকে তো সেরকম কোনো কাজ নেই, জাস্ট খাওয়া দাওয়া করেছি, মার সাথে একটু রুটিটা ভেজেছি, এইটুকু। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলে বা আমার ফেসবুক প্রোফাইলে নতুন হলে অবশ্যই বলবো প্লিজ আমার সাথে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক প্রোফাইলটিকে ফলো করো। আর যারা অনেকেই আমাকে কমেন্ট করে বলছো যে আমার ফেসবুক প্রোফাইলের নাম কি আছে, তো আমার নাম সেমই আছে, Eshita Saha বাইন ফেসবুক প্রোফাইলের নাম। তো তোমরা অবশ্যই সার্চ করে দেখে নিতে পারো। আমার ইউটিউবদের ইউটিউবের বন্ধুদের কথা বলছি। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে, বাই।